বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় দুর্নীতি সিন্ডিকেট যেন বদ্ধ হবার নয়। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও আজও এদেশের জনগণকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, এমনকি ভারতের মাদ্রাজেও যাইতে হয়। এত বছর পরও এদেশের সরকারে অনেক দল এসেছেন, অনেক রাজনীতিবিদ এসেছেন, কারোই সদিচ্ছা ছিল না যে এই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করা হোক। এই চিকিৎসা ব্যবস্থা উন্নত না হওয়ার পিছনে সবথেকে বড় হাত রাজনীতিবিদদের, তাদের খামখেয়ালি এবং দুর্নীতি এবং এদেশের ওষুধ কোম্পানিগুলোর। এই ঔষধ কোম্পানিগুলো এমন সিন্ডিকেট বিছিয়ে রেখেছে সারা বাংলাদেশে জালের মতো। এদেশের বড় বড় ডাক্তারদের তারা অর্থ দিয়ে, টাকা দিয়ে, বাড়ি ঘর দিয়ে, গাড়ি দিয়ে কিনে রেখেছে। ডাক্তারদের সদিচ্ছা থাকলেও সেই কোম্পানির বাইরে কোনো ওষুধ লিখতে পারে না। আপনারা অবশ্যই জানেন, বাংলাদেশের হাসপাতাল, মেডিকেল, ক্লিনিক যেখানেই যাবেন আপনি ডাক্তার দেখানোর পরে গেটের সামনে দালালের অভাব নেই, বিভিন্ন কোম্পানির দালাল। কোন ডাক্তার কি ওষুধ লেগেছে তারা জনগণের প্রেসক্রিপশন হাতে নিয়ে চেক করে। তাহলে এই সিন্ডিকেটের মধ্যে কিভাবে আপনি ভালো চিকিৎসা আশা করেন? কোম্পানির ঔষধের গুণগত মান যেমনই হোক না কেন, ডাক্তাররা সেই ওষুধ লিখতে বাধ্য। যতদিন পর্যন্ত ডাক্তাররা তাদের লোভ থেকে বাইর হইতে না পারছে, ততদিন এ দেশের জনগণ ভালো চিকিৎসা পাবে না। ডাক্তাররা চিকিৎসার নামে জনগণের বাস্তবিটা থেকে শুরু করে নিঃস্ব করে দিচ্ছে। এজন্য মহামারী এক কারবার। যে চিকিৎসা নিতে জনগণের পাঁচশো থেকে এক হাজার, দেড় হাজার টাকা যথেষ্ট ছিল, সেই চিকিৎসা এখন দশ থেকে পনেরো হাজার টাকার অধিক ব্যয় হয়। এক সময় বাংলাদেশের ডাক্তার জিহ্বা দেখে, চোখ দেখেই চিকিৎসা করে ওষুধ দিয়ে দিত। এখন বাংলাদেশের ডাক্তাররা এই টেস্ট সেই টেস্ট করে প্রায় দশ পনেরোটা টেস্ট ধরিয়ে দেয়। এত টেস্টের মাঝে ওষুধ আসে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকার। তাহলে আপনারা ডাক্তারি কী শিখলেন? জনগণের এই দুরবস্থা করার পিছনে একমাত্র ডাক্তাররাই দায়ী। যদি ডাক্তারদের সদিচ্ছা থাকতো, তাহলে এদেশের জনগণ আরও সাশ্রয়ী খরচে চিকিৎসা করতে পারত। আমাদের এখনই উচিত এই ঔষধ কোম্পানি, এই রাজনীতিবিদ, এই ডাক্তারদের বিরুদ্ধে সোচ্চার হওয়া। এটা আমাদের নৈতিক অধিকার। আমরা সিন্ডিকেটের জালে বন্দী হয়ে আছি। আমরা সাধারণ জনগণ অনেক কষ্টে, অনেক দুঃখে আছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন এবং ভিডিওটি।